নিজের মনকে শান্ত করব কিভাবে? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। যার মন শান্ত নয়, তাকে যদি এই পৃথিবীর সব ধন সম্পদ প্রতিপত্তি দেওয়া হয়, তবুও সে শান্তিতে জীবনযাপন করতে পারবে না। আর যার মন শান্ত, তার যদি কিছু নাও থাকে, তবুও সে চির শান্তিতে জীবনযাপন করতে পারে। আমাদের ইচ্ছা শক্তি আর মন এক নয়, তাই তো আমরা করতে চাই এক কাজ, আর অশান্ত মন আমাদের দিয়ে করিয়ে নেয় আর এক কাজ। কিন্তু প্রশ্ন হলো, মনকে শান্ত করা যায় কিভাবে? আপনি যদি আপনার মনকে শান্ত করতে চান, তবে আপনার মন আরও বেশি অশান্ত এবং চঞ্চল হয়ে উঠবে। হ্যাঁ, মনকে ইচ্ছাকৃতভাবে শান্ত করা যায় না। আমাদের প্রথমেই অবশ্য জানা উচিত যে এই মনকে নিয়ন্ত্রণ করে কে। আমাদের মনকে নিয়ন্ত্রণ করে আমাদের চিন্তা ভাবনা। তাই আমাদের চিন্তা ভাবনা যদি সঠিক হয়, তবে অবশ্যই মন নিয়ন্ত্রিত থাকবে, আর নিয়ন্ত্রিত মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে। মহাত্মা গৌতম বুদ্ধ একটি বিশেষ মার্গ দেখিয়েছেন যে কিভাবে জীবন যাপন করলে মন আপনা থেকেই শান্ত হয়ে যায়। এটি জানবো একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে। কিন্তু এটি জানার আগে এই চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশান পেতে। আর তত্ত্বকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও এই তত্ত্বকথা শুনে উপকৃত হয়। আর কমেন্টে বুদ্ধাং শরণাং গচ্ছামি লিখতে ভুলবেন না। হিমালয়ের দক্ষিণ উপত্যকায় গ্রাম মাবেল, সেখানে বাস করত জীবন যুদ্ধে হেরে যাওয়া হতাশাগ্রস্ত এক 27 বছরের যুবক আলবেল। আলবেল জীবনের কোনো কিছুই করতে পারেনি। কাজ, কর্ম, পরিবার সব ক্ষেত্রেই অসফলতা সে। হতাশা এতটাই ঘিরে ধরেছিল তাকে যে আলবেল আজকাল কারো সাথে কথা বলতো না। মন খুবই অশান্ত, একা একাই ঘরের ভিতরে কান্না করত। একদিন আলবেল শুনতে পেল সামনে একজন গৌতম একজন বৌদ্ধ ভিক্ষুক এসেছে, দুঃখের বিষয় প্রবচন দিচ্ছে। কোনো রকম দেরি না করে আলবেল চলল সেই বৌদ্ধ ভিক্ষুকের কাছে। সেখানে পৌঁছে দেখল শাল বাগানের ভিতরে শান্ত পরিবেশে গ্রামবাসীরা বৌদ্ধ ভিক্ষুকের উপদেশ শুনছে। বৌদ্ধ ভিক্ষুক বলছিলেন, জীবনে সুখ দুঃখের আসা যাওয়া থাকবেই। জীবনের সুখ চিরস্থায়ী নয়, দুঃখও চিরস্থায়ী নয়। তবে যার মন শান্ত তাকে সুখ যেমন প্রভাবিত করতে পারে না, তেমনি দুঃখও তাকে স্পর্শ করতে পারে না। সে জীবনের প্রতিটা মুহূর্তেই আনন্দ নিতে পারে, সেই রকমই শান্তিতে জীবন যাপন করতে পারে। এই বলে বৌদ্ধ ভিক্ষুক প্রবচন করে আশ্রমে চলে গেলেন। আলবেল বৌদ্ধ ভিক্ষুকের শেষ কথাগুলো শুনে যেন আশার আলো খুঁজে পেল। সেও চলল বৌদ্ধ ভিক্ষুকের পেছনে পেছনে সে আশ্রমে। আশ্রমে পৌঁছে আলবেল বৌদ্ধ ভিক্ষুককে প্রণাম জানিয়ে বলল, হে গুরুবর, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে যার মন শান্ত সে পরম শান্তিতে জীবনযাপন করতে পারে। হে গুরুবর, আমার তো একটাই মন, পরিবার, দুঃখ, কষ্টে, হতাশায় আমার মন বড়ই অশান্ত। রাত দিন মনের মধ্যে হাজার হাজার দুশ্চিন্তা চলে। গুরুবর, দয়া করে বলুন, এই অবস্থায় আমি আমার মনকে কিভাবে শান্ত করব? বৌদ্ধ ভিক্ষুক আলবেলকে বলল, আমরা আমাদের মনকে ইচ্ছা করলেই শান্ত করতে পারি না। একমাত্র ধ্যান যোগে নিজের চিন্তা ভাবনা না এবং শ্বাস প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারলে এই মন আপনা থেকে শান্ত হয়ে যায়। তাই ধ্যান অভ্যাস করো, জীবন আনন্দময় উঠবে। আলবেল বৌদ্ধ ভিক্ষুকের কথা শুনে প্রণাম জানিয়ে বাড়ি ফিরে গেল। সারা রাত লাগাতার চেষ্টা করল ধ্যান করার, কিন্তু পদ্মাসনে বসে চোখ বন্ধ করতেই একের পর এক চিন্তা ভাবনা, তার দুশ্চিন্তা মনকে আরও বেশি অশান্ত করে তুলল। অবশেষে সকাল হতেই আলবেল আবার গেল সেই বৌদ্ধ ভিক্ষুকের কাছে। বৌদ্ধ ভিক্ষুক বলল, হে গুরুবর, আপনার কথা মতো মধ্যরাতে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এক মুহূর্তের জন্য নিজেকে ধ্যানস্থ করতে পারলাম না। আমার মন এখনও বড্ড অশান্ত।
বৌদ্ধ ভিক্ষুক বললেন, ধ্যান যে কোনো ব্যায়াম নয়, টোটকা নয়। সময়ের সাথে সাথে অনুশীলনের মাধ্যমে ধ্যানযোগ রপ্ত হয়ে যায়। আলবেল বলল, হে গুরুদেব, আমার কাছে তো এত সময় নেই, আপনি সংক্ষেপে নির্দিষ্ট কোনো উপায় বলুন যাতে আমার মন শান্ত হয়ে যায় আর আমি সব সময় শান্তি অনুভব করতে পারি, প্রতিটা মুহূর্ত আনন্দে কাটাতে পারি। ধ্যান রপ্ত করতে আমার অনেক সময় লাগবে। এমন কিছু উপায় বলুন যে এক্ষুনি আমার মন শান্ত হয়ে যায় আর আমি জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাই। বৌদ্ধ ভিক্ষুক হেসে বললেন, ঠিক আছে, সেই উপায়ও আমার জানা আছে, তুমি একটু অপেক্ষা করো। এই বলে বৌদ্ধ ভিক্ষুক আশ্রমের কুটির থেকে একটা মাটির কলসি এনে আলবেলকে দিয়ে বলল, যাও সামনের ওদালি নদী থেকে এক কলসি জল নিয়ে এসো। ভর্তি এক কলসি জল আনতে পারলে আমি তোমার মনকে এক্ষুনি শান্ত করে দেব। আলবেল কলসিটি নিয়ে নদীতে যেতে যেতে ভাবছিল, এই বৌদ্ধ ভিক্ষুক কি পাগল? এক কলসি জল আমার মনকে কিভাবে শান্ত করবে, কিভাবে আমার জীবন শান্তি নিয়ে আসবে এক কলসি জল? কিন্তু বিশ্বাস করা ছাড়া তো অন্যথা আর কোনো উপায় ছিল না। নদীতে গেল কলসিতে জল ভরতে, গিয়ে অবাক হলে আলবেল, এ কি, কলসিতে তো চার পাঁচটা ছোট ছোট ছিদ্র, ছিদ্রগুলো দিয়ে কলসির জল কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। অনেক চেষ্টা করার পরও তারপর খালি কলসি নিয়ে অবশেষে হাজির হলো বৌদ্ধ ভিক্ষুকের কাছে। খালি কলসি দেখে বৌদ্ধ ভিক্ষুক জোরে জোরে হাসতে লাগলো। সেই হাসি দেখে আলবেল খুবই রেগে গিয়ে বলল, গুরুদেব, আপনি কি আমাকে নিয়ে মজা করছেন? ইচ্ছা করে ফুটো কলসি দিয়ে বলেছেন জল ভর্তি করে আনো? আমাকে নিয়ে একেবারে এরকম ধরনের রসিকতা? বৌদ্ধ ভিক্ষুক বললেন, প্রিয় আলবেল, শান্ত হও আর মন দিয়ে শোনো। আমি তোমাকে যে কলসি দিয়েছিলাম সেটা আমাদের মন স্বরূপ, তাতেই পাঁচটা ছিদ্র আছে: কাম, ক্রোধ, লোভ, প্রত্যাশা আর মায়া। এই পাঁচটা ছিদ্র যদি তোমার মনে থাকে, তবে সেই মন কোনো রকম পূর্ণরূপে ধ্যানস্থ হতে পারবে না। সর্বপ্রথম এই পাঁচটা ছিদ্র তোমাকে বন্ধ করতে হবে।
কাম, ক্রোধ, লোভ আমাদের নিজস্ব তৈরি করা এক বিশেষ অনুভূতি বা ব্যবহারিক বহিঃপ্রকাশ। প্রত্যাশা আমাদের তিলে তিলে গড়ে তোলা বিষমুক্ত জীবনের প্রাথমিক পদক্ষেপ। আর মায়া এখন আমাদের জন্ম পরম্পরা নাম না জানা ভ্রান্ত ধারণা, যা আমাদের অনন্ত করে রাখে। এই মায়ায় বসেই তো আমি নই, এটা আমার ও ওটা আমার। মায়ার বশেই আমরা জীবনটাকে এই পাঁচটা ছিদ্র বন্ধ করতে হবে একমাত্র ধ্যানের দ্বারা। ধ্যান মানে কোনো ব্যায়াম নয়। চোখ বন্ধ করে পদ্মাসনে বসলাম আর ধ্যান শুরু হয়ে গেল। ধ্যান মানে নতুন পথ, যেখানে নিজেকে জানা যায়, নিজেকে চেনা যায়। আলবেল বলল, হে গুরুদেব, আমি দুঃখিত, আসলে আমি না বুঝেই আপনি রেগে গিয়েছিলাম। গুরুদেব, এবার বলুন আমি কিভাবে ধ্যান শুরু করব। বৌদ্ধ ভিক্ষুক বললেন, ধ্যান এমন একটা বিষয় যা চাইলেই শুরু করা যায় না। ধ্যান ভাব আপনা থেকেই আসে। তুমি শুধু নির্জন স্থানে শান্ত হয়ে বসো, নিজের শরীরের ভিতরে দেখতে থাকো, শ্বাসের গতিবিধি লক্ষ্য করো। আলবেল এইভাবে ধ্যান করে নিজের মনকে শান্ত করেছে, আস্তে আস্তে সফলতার পথে এগিয়ে গেছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।